বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আগামীকাল সাতই September রাত্রি নটার পর থেকে এই ভয়ঙ্কর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারত, বাংলাদেশ সহ আরও অন্যান্য দেশে দেখা যাবে। তাই জ্যোতিষীদের মতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সূতককাল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সূতককাল মান্যতা হবে। আর এই চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হয়েছে দুপুর দুটো থেকে। তাই অনেকে জিজ্ঞাসা করেছে, বাড়িতে কি সন্ধ্যের প্রদীপ জ্বালানো উচিত, শাস্ত্র মতে করণীয় কী? এছাড়াও যেহেতু চন্দ্রগ্রহণ রাত নটার সময় শুরু হয়ে যাচ্ছে, তাই আমরা রাত্রিবেলা কি রান্নাবান্না করতে পারবো, শাস্ত্র কি বলছে?
একই সাথে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী এই গ্রহণ চলাকালীন সময়ের মধ্যে কি ঘুমানো উচিত? বন্ধুরা, এই সকল প্রশ্নের সঠিক উত্তর আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন, যদি আপনারা চান প্রভু শ্রী হরির আশীর্বাদ ও কৃপা দৃষ্টি লাভ করতে, তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, আমাদের চারপাশে অনেক প্রকার ফুল থাকে, যে ফুল বিভিন্ন দেবদেবীর পুজো আরাধনার জন্য উৎসর্গিত থাকে এবং এই সকল ফুলগুলির মধ্যে অপরাজিতা ফুলের মহিমা এবং গুণাগুণ অত্যন্ত বেশি। কারণ এই অপরাজিতা ফুলকে শাস্ত্র মতে শিব ও শক্তির প্রতীক বলে মনে করা হয় এবং এই ফুলটি মা দুর্গার অত্যন্ত পছন্দের। তাই মা দুর্গার অপর নামই কিন্তু অপরাজিতা। এছাড়াও শিব পুজোয় দেখবেন অপরাজিতা ফুলের ব্যবহার করা হয়, কারণ দেবেশ্বর মহাদেব পর্যন্ত এই ফুল এই ফুল অত্যন্ত পছন্দ করেন। এছাড়াও প্রভু রামচন্দ্র রাবণকে পরাজয় করার জন্য একটি বিশেষ যজ্ঞে এই অপরাজিতা ফুলকে দেবী হিসাবে পুজো করেছিলেন এবং এই ফুলটি মা দুর্গার উদ্দেশ্যে নিবেদন করেছিলেন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই অপরাজিতা গাছের মূল বা শিকড় কিংবা ফুল কতটা পবিত্র এবং অলৌকিক অন্যান্য যাবতীয় ফুলের তুলনায় এর মহিমা কতটা বেশি। সুতরাং আপনারা যদি বিশেষ বিশেষ কয়েকটি মহাযোগে এই অপরাজিতা ফুলের ব্যবহার নিজের জীবনে সঠিকভাবে নিয়ম বিধি মেনে করতে পারেন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনাদের জীবনে ছবিটাই পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজেরাই অনুভব করবেন যে আপনারা কোন জায়গায় ছিলেন এবং কয়েকটা দিনের মধ্যেই আপনারা কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছেন। বন্ধুরা, আপনাদের এতটাই আর্থিক উন্নতি হবে যা প্রত্যেকের চোখে পড়ার মতন। এক কথায় বলতে গেলে আপনাদের পৃথিবীটাই বদলে যাবে।
দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই অপরাজিতা ফুল কিন্তু কোনো সাধারণ ফুল নয়। এই ফুল দিয়ে বিভিন্ন সাধকেরা বিশেষ বিশেষ যোগে বিভিন্ন রকম টোটকা উপায় তন্ত্রক্রিয়া করে থাকেন সিদ্ধি লাভের আশায়। আর শাস্ত্রমতে এমনটাই মনে করা হয়। আর আপনারা নিজেরাও লক্ষ্য করে দেখবেন যে কিছু সংখ্যক পরিবারের মানুষেরা দিন প্রতিদিন অত্যন্ত রোগে ভোগেন, ডাক্তার দেখাচ্ছেন তবুও রোগ আর ঠিক হচ্ছে না, বা ডাক্তারেরা রোগের আসল কারণটি খুঁজে পাচ্ছে না। সেক্ষেত্রেই অনেক সময় এমনটা হয় যে তাদের ওপর নিশ্চয়ই কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে, কেউ রাগবশত বা কোনো গোপন শত্রুতার কারণে সেই ব্যক্তিকে বান মেরেছে, বা তার ওপরে কোনো রূপতন্ত্রক্রিয়া করেছে, বা কেউ বিশেষ রোগে ভুগছেন কিন্তু কোনোভাবেই কোনো উপকার পাচ্ছেন না। তাদেরকে এই মহাযোগে একটি ছোট্ট কাজ করতে হবে এবং সেই কাজটি হল গ্রহণের দিন স্নান করে শুদ্ধাচার হয়ে একটি নীল অপরাজিতা গাছ নিজের গৃহে লাগাতে হবে এবং প্রতিদিন নিত্য পুজো আরাধনা করার পর তামা বা পিতলের পাত্রে জল নিয়ে ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে অপরাজিতা গাছের গোড়ায় জল দিয়ে দেবেন এবং সুন্দর সন্ধ্যার সময়ে নিত্য ধূপ প্রদীপ দেখাবেন। এবং যখন আপনারা পুজো আরাধনা করবেন এবং যখন আপনাদের লাগানো গাছে অপরাজিতা ফুল ফুটবে, সেই অপরাজিতা ফুল দিয়ে দেবেশ্বর মহাদেব এবং মা দুর্গার পুজো আরাধনা করবেন। এর ফলে বাস্তু দোষ যেমন দূর হবে, ঠিক তেমনই যাবতীয় নেগেটিভ এনার্জি একেবারে ধ্বংস হয়ে যাবে আপনার পরিবার থেকে। এছাড়াও রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকেও অনেকাংশেই রেহাই পাবেন। এরপর দ্বিতীয় উপায়টি হল, আপনারা বছরের যে কোনো শনিবার দিন চন্দ্রগ্রহণের মহাযোগে আপনারা আপনাদের সামনাসামনি হোক বা আপনাদের গৃহে যদি এই অপরাজিতা গাছ থেকে থাকে তাহলে তো আর বলার কিছুই নেই, সেটা অত্যন্ত ভালো। আর যদি না থেকে থাকে তাহলে আপনারা যেখান থেকেই হোক না কেন এক টুকরো অপরাজিতা গাছের মূল বা শিকড় সংগ্রহ করে সেটিকে বাড়িতে নিয়ে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তাতে একটুখানি শ্বেত চন্দন মাখিয়ে একটি নীল সুতো দিয়ে নিজের গলায় হোক, হাতে বা কোমরে এটিকে ধারণ করুন। তবে মহিলারা বাম হাতে ধারণ করবেন এবং পুরুষেরা ডান হাতে ধারণ করবেন। তবে অতি অবশ্যই মাথায় রাখতে হবে যে এই গাছের মূল তোলার সময় এক নিঃশ্বাসে তিনবার ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি জপ করতে হবে। এর ফলে আপনাদের ওপরে যদি কেউ গোপনভাবে ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু করে থাকে তাহলে কিন্তু এগুলি সুনিশ্চিতভাবে খণ্ডন হয়ে যাবে। এমনকি এই খারাপ কাজের যে প্রভাব সেটিও একেবারে বিনষ্ট হয়ে যাবে। এছাড়াও এই অপরাজিতা গাছ প্রত্যেকের ঘরে থাকা উচিত, এতে বাস্তু রক্ষা হয় এবং সেই গৃহে কোনোরূপ বিষধর পোকামাকড় প্রবেশ করতে পারে না। দেখুন বন্ধুরা, এখানে আমি আরও একটি কথা অবশ্যই বলবো যে অনেকেই অপরাজিতা গাছের মূল বা শিকড় সংগ্রহ করতে গিয়ে গোটা গাছটারই ক্ষতি করে দেয় বা সম্পূর্ণ গাছটিকেই তুলে নিয়ে চলে আসে। বন্ধুরা, এমনটি কিন্তু কখনোই করবেন না, এর ফলে আপনারা পাপের ভাগিদারি হবেন। দেখবেন অপরাজিতা গাছের পাশে ছোট্ট ছোট্ট শিকড় বেরিয়ে থাকে বা হালকা যদি মাটিটি খুঁড়ে তাহলে দেখবেন শিকড়গুলি দেখতে পাওয়া যায়। সেখান থেকে আপনারা ছোট্ট এক টুকরো শিকড় নিয়ে আসবেন, সমগ্র অপরাজিতা গাছটিকে নয়। আর এই বিশেষ বিষয়টি কিন্তু অবশ্যই নিজের মাথায় রাখবেন। বন্ধুরা, যারা একটু হলেও গাছের শিকড়ের সঠিক ব্যবহার করতে জানেন তারা নিশ্চয়ই এটাও জানেন যে বিভিন্ন গাছের শিকড় বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে আয় উন্নতি বৃদ্ধি করার হেতু। তাই এই অপরাজিতা গাছের মূল আপনারা যদি সঠিক নিয়ম বিধি মেনে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনারা চমকপ্রদ ফল পাবেন। দেখুন বন্ধুরা, এই অপরাজিতা গাছের দেখুন বন্ধুরা এই অপরাজিতার অপর নাম, যেটিকে গ্রাম বাংলার মানুষেরা এই নামে বেশ পরিচিত, সেটি হলো শঙ্খপুষ্প। কারণ এই ফুলটি অনেকটা দেখবেন শঙ্খের মতো দেখতে হয়, তাই এই ফুলটিকে শঙ্খপুষ্প বলেও গ্রাম বাংলার মানুষেরা চিনে থাকেন। দেখুন বন্ধুরা, এই ফুলের অত্যন্ত কয়েকটি গুণাগুণ রয়েছে। এই ফুলটি দিয়ে আপনারা বিশেষ কয়েকটি টোটকা বা উপায় করতে পারেন বিনা খরচায়, সামান্য একটুখানি পরিশ্রমের মাধ্যমে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে কয়েকটি উপায় জানিয়ে রাখছি। এই উপায় বা ক্রিয়াগুলি অবশ্যই করে দেখুন, জীবনে অত্যন্ত অভূতপূর্ণ অভাবনীয় রেজাল্ট পেতে কিন্তু আপনারা বাধ্য। দেখুন বন্ধুরা, যাদের দাম্পত্য কলহ রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা একেবারেই নেই, পরিবারে প্রায়শই কিছু না কিছু বিষয়কে কেন্দ্র করে অশান্তি ধরুন অত্যন্ত লেগেই রয়েছে, যদি মনের মতন জীবন সঙ্গী না পান তাহলে অবশ্যই আপনারা এই উপায়টি গ্রহণের মহাযোগে করলে আপনারা অত্যন্ত ভালো একটা রেজাল্ট পাবেন। সুতরাং আপনারা যদি এই দিন নীল অপরাজিতা ফুল ভগবান গণেশজির সম্মুখ ভাগে অথবা ওনার মাথায় যদি এই ফুল নিবেদন করতে পারেন তাহলে আপনার সমস্ত সমস্যাগুলি সুনিশ্চিতভাবেই মিটে যাবে। যাই হোক বন্ধুরা, তারপর ভগবান গণেশের পুজো আরাধনা হয়ে যাবার পর ওই ফুল ওই ফুল ভগবান গণেশের কাছ থেকে অথবা মা দুর্গার কাছ থেকে সংগ্রহ করে একটি ছোট্ট তামা বা পেতলের পাত্রের মধ্যে এই ফুলটি ভরে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন বা যেখানে আপনারা আপনাদের টাকা পয়সা বা গয়নাগাটি রাখেন কিংবা ব্যবসার জায়গাতে কিংবা কোনো একটি পবিত্র স্থানে এই ফুলটি গোপনে রেখে দিন। এর ফলে দেখবেন আপনারা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। এছাড়াও বিভিন্ন রকম সমস্যার হাত থেকেও আপনারা রেহাই পেয়েছেন। এছাড়াও বিশেষ করে টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকেও চিরতরে মুক্তি পেয়ে যাবেন খুব সহজেই। তবে আমি আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো যে আপনারা যে এই উপায় বা ক্রিয়াগুলি করবেন এই সম্বন্ধে কখনোই কাউকে কিছু বলবেন না, নতুবা এই টোটকা করার কোনো মানেই হয় না। এই টোটকাগুলি কিন্তু বিফলে চলে যাবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে উপায় বা ক্রিয়াটি আপনারা করতে পারেন তা হলো, বন্ধুরা, যেহেতু এই অপরাজিতা ফুল বা অপরাজিতা গাছ শিব ও শক্তির আধার, সেহেতু প্রতিদিন যদি আপনারা নিত্য শিব পুজোয় শিবলিঙ্গের ওপর তিনটি করে নীল অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন, তাহলে খুব সহজভাবেই আপনাদের জীবন থেকে বিভিন্ন রকমের সমস্যা, গ্রহদোষ দূর হবে, খণ্ডন হবে। বন্ধুরা, আপনি নিশ্চয়ই জানেন যে দেবেশ্বর মহাদেবকে নীলকণ্ঠ বলা হয়। তাই শিবলিঙ্গের ওপরে যদি আপনি এই নীল অপরাজিতা ফুল প্রতি সোমবার নিবেদন করতে পারেন, তাহলে আপনার জীবনে থাকা প্রত্যেকটি সমস্যা সমাধান হতে দেখবেন বেশি সময় লাগবে না। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনারা করে দেখতে পারেন, এত সুন্দর একটা রেজাল্ট পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। বন্ধুরা, এরপর চতুর্থ যে উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে জানিয়ে দেব তা হলো পারিবারিক মঙ্গলের জন্য, নিজেদের মঙ্গলের জন্য অপরাজিতা ফুল মা লক্ষ্মী এবং বিষ্ণুদেবের খুবই প্রিয়। তাই আপনি প্রতি শুক্রবার এই অপরাজিতা ফুল দিয়ে মা লক্ষ্মী বা শ্রীহরি কিংবা বিষ্ণুদেবের যদি পুজো আরাধনা করতে পারেন, আগে হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুদেবকে যদি আপনারা এই অপরাজিতা ফুল দিয়ে পুজো দেন, তাহলে অবশ্যই আপনার জীবনে যাবতীয় সমস্যা কেটে যেতে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আর্থিক অভাব অনটন খুব সহজেই কেটে যাবে। চন্দ্রগ্রহণের মহাযোগে এই ফুল দিয়ে মায়ের পুজো আরাধনা করতে কখনোই ভুলবেন না। তবে হ্যাঁ, পুজো আরাধনা আপনাকে এই চন্দ্রগ্রহণ শুরু হবার আগেই করতে হবে, অর্থাৎ সন্ধ্যাবেলা থেকে শুরু করে রাত্রি আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আগে আপনাকে পুজো সম্পূর্ণ করে নিতে হবে এবং চন্দ্রগ্রহণের পর অর্থাৎ রাত একটার পর কিংবা পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরেই শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই ফুল আপনাকে তুলে রাখতে হবে আপনার লকারে কিংবা আপনারা যেখানে গয়নাগাটি ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন সেখানেও রাখতে পারেন। দেখবেন অর্থ আসবে চুম্বকের মতো, সুনিশ্চিতভাবে আপনাদের অর্থভাগ্যে উন্নতি ঘটবে। বন্ধুরা, এই গ্রহণ পৃথিবীর সমস্ত জীবকুলের ওপর বড় ধরনের একটা প্রভাব লক্ষ্য করা যায়। শাস্ত্রের ব্যাখ্যায় পৃথিবীকে কেন্দ্র করে চাঁদের যে এই পরিক্রমণ, এর সাথে আমাদের শরীরের বেশ কিছু সম্পর্ক রয়েছে। আর আমাদের শাস্ত্র বেশ কিছু নিয়ম নীতির কথা বলে। শাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী এই সময় বিভিন্ন ক্ষতিকারক গ্যাস ও নানান রকম ক্ষতিকারক তরঙ্গ বিকিরিত হয়, বাতাসে নানা প্রকার ক্ষতিকর পদার্থের বিকিরণ হয়। তাই এই সময়ে বেশ কিছু নিয়ম নীতি পালন করতে হয়, যা একদিকে যেমন শরীরের পক্ষে ভালো, ঠিক তেমনই আমাদের মনকেও স্থির এবং আত্মবিশ্বাসী করে তোলে। তাই শাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী কিছু কিছু বিষয় আমাদের পালন করা প্রয়োজন প্রত্যেকেরই, যার মধ্যে অন্যতম হল যে এই গ্রহণের সময় খাবার খেতে নিষেধ করা হয়। বিশেষ করে এই গ্রহণ যখন শুরু হচ্ছে সেই সময়ের পনেরো মিনিট এবং গ্রহণ যখন শেষ হচ্ছে সেই সময়ের পনেরো মিনিট। বন্ধুরা, শাস্ত্র বারবার বলে যে গ্রহণের শুরু এবং শেষের সময় কখনোই কিন্তু খাবার খেতে নেই। তবে খাবার ফেলে দেওয়াও কিন্তু একেবারে উচিত নয়। যদি বাড়িতে খাবার থেকে থাকে, বিশেষ করে রান্না করা খাবার, সেই খাবারে দুটি তুলসী পাতা দিয়ে রাখুন, কারণ তুলসী পাতা অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে। আর তুলসী পাতার ভেষজ গুণ সম্পর্কে নিশ্চয়ই আমাদের বলার অপেক্ষা রাখে না। তাই শাস্ত্র পরিষ্কার করেই বলছে যে গ্রহণ যখন শুরু হচ্ছে সেই সময়ের পনেরো মিনিট এবং এই গ্রহণ যখন শেষ হবে সেই সময়ের পনেরো মিনিট, এই সময়ের মধ্যে কখনোই ভুল করেও খাবার খাবেন না। এবং যে রান্না করা খাবার তার মধ্যে অবশ্যই দুটি তুলসী পাতা দিয়ে রাখুন এবং তারই সঙ্গে যে পানীয় জল সেই জলেও তুলসী পাতা দিয়ে রাখুন। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত শাস্ত্র বলছে যে গ্রহণের সময়ে কোনো দেবদেবীর মূর্তি বা ছবির ফ্রেম স্পর্শ করা উচিত নয়। এমনকি যদি আপনার বাড়ির আঙিনাতে যদি তুলসী গাছ থেকে থাকে, সেই তুলসী গাছও কিন্তু স্পর্শ করা একেবারেই উচিত নয়। তবে তার মানে এই নয় যে পুজো আরাধনা পদ্ধতি বন্ধ রাখবেন।
বন্ধুরা, পুজো আরাধনার পদ্ধতির ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। শাস্ত্রে কেবলমাত্র বলা হয়েছে যে মূর্তি বা ছবি এবং তুলসী গাছ স্পর্শ করবেন না, বাকি সমস্ত কিছুই করতে পারেন।
এখন আমি আপনাদের জানিয়ে রাখি, এই চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হবে দুপুর একটা বেজে উনষাট মিনিটে। এর সত্ত্বেও আপনারা নিত্যদিনের মতো সন্ধ্যা দিতে পারবেন, কেননা শাস্ত্রমতে কর্ম দুই প্রকার, এক নিত্যকর্ম, দুই সকর্ম। আর নিত্যকর্ম হলো যেমন নিত্যদিন যা করি আমরা, যেমন সন্ধ্যা দেওয়া, ঠাকুরকে সেবা দেওয়া, কে জল দেওয়া, সূর্যদেবকে জল দেওয়া, এই নিত্যকর্মে কোনো দোষ নেই। কিন্তু সকর্ম যেমন অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, কোনো পূজা অর্চনা, সাধভক্ষণ, এই ধরনের কর্ম সকর্ম, এই ধরনের কর্ম করা যাবে না। এইবার আসি রাতে খাবারের কথা। শাস্ত্রমতে স্পষ্টত নিষেধ করা হয়েছে যে কোনো চন্দ্রগ্রহণে বা সূর্যগ্রহণে গ্রহণ চলাকালীন আগুন জ্বালানো উচিত নয়, কারণ এই সময় রাহুর উৎপাত বেশি থাকে। তাই এই সময় আগুন জ্বালানো, কাটাকুটি করা এইগুলি একদমই উচিত নয়। তাই গ্রহণ শুরু হওয়ার আগে রান্না করা খাওয়া দাওয়া করে নেওয়াই ভালো। আর যদি রান্না করা খাবার যদি বেঁচে থাকে তাহলে তাতে তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখবেন, এমনকি জলের পাত্রেও একটি তুলসী পাতা দিয়ে রাখবেন।
দ্বিতীয়ত, আমাদের শাস্ত্র বলছে যে এই সময়ে শরীরে তেল মালিশ করা একদম উচিত নয়, এতে স্কিনের ক্ষতি হতে পারে। বন্ধুরা, শাস্ত্রের ব্যাখ্যায় এই সময়ে ছুরি, কাঁচি, ছুঁচ বা কোনো ধারালো জিনিসপত্র নিয়ে কোনো কাজ করা উচিত নয়। বন্ধুরা, শাস্ত্রের বিধি বিধান অনুযায়ী এই সমস্ত ধারালো যন্ত্রপাতি নিয়ে কাজ করার সময় বিশেষ ক্ষতির সম্ভাবনা থেকে থাকে। তাই শাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী এই সময়ে শারীরিক মিলন করাও কিন্তু একেবারে অনুপযুক্ত, কারণ শারীরিক মিলনের ক্ষেত্রেও একটা উপযুক্ত সময় আছে। তাই এই সময়টা শারীরিক মিলন বা শরীরের জন্য ঠিক স্বাস্থ্যকর নয়, কারণ পূর্বেই বলা হয়েছে যে চাঁদের যে পরিক্রমণের সঙ্গে আমাদের মানব শরীরের যথেষ্ট সম্পর্ক রয়েছে, যে কারণে শাস্ত্রের ব্যাখ্যা অনুযায়ী এই সময়ে শারীরিক মিলন করলে বিশেষ ক্ষতির সম্ভাবনা থেকেই যায়। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে শাস্ত্রের মতানুসারে বা জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল সেই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ের মধ্যে রান্না বান্না করবেন না। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রে স্পষ্টত নিষেধ করা হয়েছে, কারণ চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ের মধ্যে আগুন জ্বালানো অত্যন্ত অশুভ বলে লক্ষণীয়। আর আপনারা যদি এই গ্রহণ চলাকালীন সময়ের মধ্যে বাড়ির মধ্যে বা আপনার বাস্তুর মধ্যে উনুন বা গ্যাস বা কিংবা স্টোভ এই সকল জিনিসগুলি জ্বালিয়ে রান্না বান্না করেন, তথা সর্বোপরি আপনারা যদি আপনাদের গৃহের মধ্যে আগুন জ্বালান, তাহলে তার অত্যন্ত খারাপ প্রভাব আপনাদের জীবনে পড়বে, যার ফলস্বরূপ আপনাদের সংসার জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা এই চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ের আগে আপনারা চেষ্টা করবেন তার আগেই রান্না বান্না সেরে নেওয়া, কিন্তু তারপরে রান্না করা খাবারের মধ্যে আপনারা তুলসী পাতা অতি অবশ্যই দেবেন। হ্যাঁ বন্ধুরা, কিছুটা গঙ্গা জল দিয়ে তুলসী পাতা খাবারের মধ্যে দেবেন, তবেই সেই খাবার আপনারা খেতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে শাস্ত্রের মতানুসারে বা জ্যোতিষ বিশেষজ্ঞদের মতানুসারে কোনো গ্রহণ শুরু হবার পনেরো মিনিট পর এবং কোনো গ্রহণ শেষ হবার পনেরো মিনিট আগে আপনারা কোনো প্রকার খাদ্য গ্রহণ করবেন না। আর এই বিষয়টি অতি অবশ্যই প্রত্যেককে পালন করে চলা উচিত, আর এই বিষয়টি প্রত্যেকেরই মেনে চলা উচিত। তাই তবে আমি আপনাদেরকে বারংবার বলছি, খাবারে কিছুটা পরিমাণ গঙ্গা জল দিয়ে দুটি করে তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখবেন। এমনকি আপনারা যে জল পান করবেন সেই জলেও এই তুলসী পাতা অবশ্যই ব্যবহার করবেন।